বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। এটি হচ্ছে গাংচিল ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এটি আমরা যখন নেত্রকোনা বা কেন্দ্র থেকে যখন আমরা ময়মনসিংহ যাই, রাস্তায় পড়ে গৌরীপুর ওই পড়েছে। এটা এটা হচ্ছে রামগোপালপুর গৌরীপুর ময়মনসিংহ রাস মেইন রোডের পাশে, হাইওয়ে রাস্তার পাশে একটি ঝিলের উপরে। এটি অনেক সুন্দর। রাত্রের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, এত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন এরিয়া। আসলে এই ভিডিওটা যখন করিয়া কোনো আমরা কিন্তু কোনো এডিটের কোনো কাজ করি নাই। এই ভিডিওতে আপনারা যা দেখতে পাচ্ছেন রিয়েলিটি, এটা হচ্ছে হচ্ছে রিয়েলিটি, কোনো এডিটিং এডিটিং নাই। আপনারা যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই বাস্তব। আমি ভিতরে গিয়ে গিয়েছি এবং দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে দেখছি, অনেক সুন্দর। এখানে কফি খাওয়া যায় বা আপনি ইচ্ছা করলে রাতের ডিনারও খেতে পারেন। এটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে। আমরা যখন গিয়েছি তখন রাত এগারোটা থেকে সাড়ে এগারোটা হবে আনুমানিক, সাড়ে এগারোটা বাজে। আমরা আসলে ময়মনসিংহ থেকে আসার পথে এখানে আমরা বিরতি দিই এবং কফি খাই। আমার সঙ্গে ছিল রায়হান, ও ভিডিও করতেছে আর আমি ঘুরে ঘুরে দেখতেছি। তবে অনেক সুন্দর। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এখানে এই যে সামনে বড় একটি ঘর দেখতে পাচ্ছেন ছাউনি, এটার মধ্যে ছয়টা বড় বড় টেবিল আছে। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন দুই পাশেই আছে এরকম ছোট ছোট রুম আছে। এটির মধ্যে এক একটা রুমের মধ্যে এক একটি টেবিল সাজানো আছে। আপনারা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন। এই যে এখানে আমরা যাচ্ছি, এই যে এখানে ছয়টি টেবিল আছে। এরপরে আবার এরপরে আবার আরো টেবিল আছে, ছোট ছোট ঘর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমি একটি ঘরের মধ্যে যাওয়ার জন্য ছোট্ট একটি ঘরের মধ্যে যাচ্ছি, যেখানে ছোট্ট ছাউনির ভিতরে। এখানে কিন্তু এক একটি যে ঘরের সিস্টেম করে রাখছে, এক একটি ঘরের ভিতরে এক একটি টেবিল। এখানে আপনি পরিবার নিয়ে আসতে পারেন বা প্রিয়জন নিয়ে আসতে পারেন। এখানে নিরিবিলি একটি জায়গা, মনোরম পরিবেশ, অনেক সুন্দর। রাতের ভিউটা অনেক সুন্দর। রাত্রে মুক্ত হাওয়া, মুক্ত বাতাস। এখানে বসলে দেখেন বাতাস দুলকাচ্ছে, পর্দাগুলি অনেক সুন্দর। মানে আপনি না গেলে বুঝতে পারবেন না জায়গাটা কতটুকু সুন্দর। সবকিছু দেখা শেষ, ভিতর থেকে চলে আসলাম। এখন আমরা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হব।
তবে এক কথায় এখানে এসে যে বিরতিটা বিরতিটা দিয়েছি আসলে একটা এনার্জি এনার্জেটিক বিরতি ছিল, খুবই ভালো লাগছে যতক্ষণ ছিলাম এখানে বসে। তবে আমরা বের হয়ে যাওয়ার সময় দেখলাম আরও তিন চারটে অটো ভরে ফ্যামিলি নিয়ে আসছে অনেকেই। তার মানে তখন আমি বুঝতে পারি যে সারা রাত্রই এটা খোলা থাকে। তবে আপনারা ময়মনসিংহ যখন যাবেন রাস্তায় একটা বিরতি দিবেন এই জায়গাটায়, খুবই ভালো লাগছিল আসলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।